আজ প্রিয় ভাই এবং আপুদের রিকোয়েস্টে একটা ফেসিয়াল প্যাক নিয়ে হাজির হয়েছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে হার্বাল ফেসিয়াল প্যাক তৈরি করব। যা যা উপকরণ লাগতেছে সেগুলো স্ক্রিনে খেয়াল করুন, তাহলে আপনারা এই হার্বাল প্যাকটি ব্যবহার করতে পারবেন। এখানে ওটস নিয়েছি, ওটস এক চামচ নিয়েছি, আর ওটস একটু পানি দিয়ে ভিজিয়ে নিলেই হয়। আর যাদের ঘরে মেশিন না থাকবে আমার মতন যেভাবে হাত দিয়ে চটকে নেবেন। আর যদি হাত দিয়ে সমস্যা হয় তাহলে যে এভাবে চামচ দিয়ে একটু ফিনিশিং করে নেবেন, একটু ভালো করে দানা দানা থাকে ওটসটা, তো এভাবে একটু গালিয়ে নিতে হবে। আর যদি আপনাদের ঘরে হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারেন সব উপকরণ একসাথে দিয়ে। তারপরে দিয়ে দিলে এক এক চামচ কফি নিয়ে নিলাম। এক চামচ কফি নিতে হবে। আমাদের কিন্তু কফি কিন্তু স্কিনের জন্য অনেক ভালো উপকার করে। আমরা না জেনে না বুঝেই আমরা পার্লারের দিকে ছুটে বেড়াই। আসলে পার্লারে আমরা যদি যাই তাহলে আমাদের স্কিনটা পাতলা করে ফেলে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকের স্কিন পার্লারে গেলে এমন মেডিসিন দিয়ে ফেসিয়াল করে আমাদের স্কিনগুলো একদম পাতলা আর রগ ভেসে ওঠে, সেটা কিন্তু আমরা কম বেশি সবাই এখন বুঝতে পারছি। তো আমরা আর যাব না, ঘরে থাকা উপকরণ দিয়ে হার্বাল ফেসিয়াল প্যাক তৈরি করব কিভাবে আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তারপরে এখন দিয়ে দিব কলা। কম বেশি কলা সবার ঘরেই থাকে, আর যদি ঘরেই না থাকে একটা কলা দোকান থেকে একটা কিনে আনলেই হয়। পরিমাণ মতন একটা কলা নিয়ে নিলাম, অর্ধেকটা এক এক থেকে দুই করের মতন হবে, একটু বেশি করে নিলে ভালো হয়। আপনারা চার পাঁচজন অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি একজন এক অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে একটু কম নেবেন। তাছাড়া একদিন তৈরি করে রাখলে সেক্ষেত্রে দুই তিন দিন অনায়াসে দেওয়া যায়। এখানে ড্রাগন ফল নিয়েছি এক টুকরা, আর নিয়েছি পাকা পেঁপে। আমি ব্লেন্ড করে নিয়ে তারপরে আসলাম। দেখুন একটু ভালো কিন্তু স্মুথ হয়েছে। তারপরে দিয়ে দিব এক চামচ বেসন। বেসনটা কিন্তু আমাদের অনেক উপকার করে। বেসনে এখানে রয়েছে চালের গুঁড়া, এখানে তিন চার পদের ডালও রয়েছে। আমরা রোজার মধ্যে কম বেশি সবাই কিন্তু বেসন তৈরি করি নিজের হাতে। ওগুলো যদি একটু ফ্রিজে রেখে দেন তাহলে বারো মাসে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর দিয়ে দিব শসা কুচি। শসা কিন্তু আমাদের কালো দাগ কিন্তু দূর করে, সেটা আমরা কম বেশি সবাই জানি। আর এখানে একটু লেবু দিয়ে নিতে পারবেন, এক চামচের পরিমাণ মতন লেবু অ্যাড করে নিতে পারবেন। আমি নিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। এখানে আর অন্য কোনো কিছু দরকার হবে না। এটা একটা ভালো হার্বাল প্যাক ফেসিয়ালের জন্য তৈরি হয়ে গেল কিন্তু। এখন এটা আপনারা স্কিন থেকে শুরু করে একদম সারা শরীরে অ্যাপ্লাই করতে পারেন। যাদের বগলের তল কালো থাকে, ঘাড়ের নিচ কালো থাকে, তারা কিন্তু এটা ভালো কাজ করবে। আপনারা দুই থেকে তিন দিন তিন তিনবার অ্যাপ্লাই করে দেখেন, ইনশাল্লাহ আপনাদের সমস্ত কঠিন কালো দাগ চলে যাবে।
পার্লারে না ছুটে ঘরে উপকরণ দিয়েই হার্বাল ফেসিয়াল তৈরি করা যায়, সেটা আমরা কিন্তু আসলে অনেকেই জানি না, কারণ আমরা এতটাই অলস, ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা হার্বাল প্যাক কিন্তু তৈরি করি না, ফেসিয়াল প্যাক। আমরা ছুটে বেড়াই সেই পার্লারে, সেই পার্লারে গিয়ে আমাদের স্কিনটা ওরা এভাবে ঘষা মাজা করে আমাদের স্কিনটা একদম ঝুলে যায়, এবং কি এভাবে ফেসিয়াল করে আমাদের বাসায় আসলে দেখা যায় জ্বলতে থাকে, বরণ উঠতে থাকে, আবার অনেকের দেখা যায় রগ বের হয়ে যায়। তো অনেকের এইগুলো সমস্যা হয়। আর হার্বাল প্যাকটা যদি ঘরে আমরা অ্যাপ্লাই করি তাহলে আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। আর এই হার্বাল প্যাকটা, ফেসিয়াল প্যাকটা ছোটো বড় সবাই অ্যাপ্লাই করতে পারবে, এখানে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, সেজন্য সবাই অ্যাপ্লাই করতে পারবে, ভাইয়ারা আপুরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। আর অ্যাপ্লাই সারা শরীর এভাবে করে দশ থেকে পনেরো মিনিট কিংবা আধা ঘন্টা রেখে দেওয়ার পর আবার আপনারা যদি একটু পানি দিয়ে শুকানোর পর একটু পানি দিয়ে এভাবে আবার একটু সুন্দর করে স্কিনের মধ্যে ঘষে ঘষে নিলে তাহলে সব দাগ চলে যাবে। তো এভাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। যা বিশেষ করে এটার অনেক গুণ হইল যাদের একদম কঠিন কালো দাগ আছে, এটা ভালো নিরাময় হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি কখনো পার্লারে যাই না, আমি সবসময় হার্বালে প্যাক, ফেসিয়াল প্যাকগুলোই তৈরি করি। হ্যাঁ, মাঝে মধ্যে অনেকে বলে সময় পায় না, কিসের থেকে সময় পাবে না? আপনি একটু সময় বের করে নিলেই তো হয়, তাহলেই তো ঘরে উপকরণ দিয়েই করা যায়। আবার অনেক যাদের ঠোঁট অনেক কালো, তারা কিন্তু কলা সিলকাটার মধ্যে সিলকাটা দিয়ে কিন্তু ডলতে পারেন, দেখবেন অনায়াসে আপনার ঠোঁটটা কালো ভাবটা কিন্তু চলে যাবে। শুকানোর পর আবার এভাবে ঘষে ঘষে নিতে হবে, ঘষে ঘষে একটু স্কিনটা সুন্দরভাবে ঘষতে হবে যাতে কালো দাগগুলি চলে যায়। আর প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা ছোটো বড় যারা আছেন সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, কারণ এটার মধ্যে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়নি, সেজন্য সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনারা যত পারেন সম্ভব কম আপনারা পার্লারে যাবেন, ঘরের উপকরণ দিয়েই সুন্দর সুন্দর ফেসিয়াল প্যাক তৈরি করতে পারবেন। আর দেখুন স্কিনটা কিন্তু অনেকটাই বুঝতে পারতেছেন কি সুন্দর গ্লেজ মারতেছে। তো এভাবে আপনি অ্যাপ্লাই করে দেখতে পারবেন। হয়তো আহামরি অনেক উজ্জ্বলতা হবে না, বাট স্কিনটা আপনার ভালো রাখবে। স্কিন তো তৈলাক্ত থাকবে সবসময়, স্কিনে একটা শাইনি ভাব চলে আসবে, কালো দাগ এবং কঠিন কালো দাগও দূর হবে আশা করব, আশা করি ইনশাল্লাহ। আপনি অবশ্যই ট্রাই করে দেখতে পারবেন। মাসে না পারেন পনেরো দিন কিংবা সপ্তাহে এক মাসে দুইবার অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের জন্য আজকের এই ফেসিয়াল হার্বাল প্যাকটা শেয়ার করে দিলাম, আশা করি ভালো লাগবে। আর আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে আমি আরও বেশি খুশি হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।